পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত আমার প্রিয় বন্ধুরা, আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুষ্টিয়া জেলার ভাদালিয়া এলাকার বটতল মাঠে। এখন হলুদ রঙের এক বিশাল গালিচার পরিণত হয়েছে। শীতের আমেজের মাঠ জুড়ে সরিষা ফুলের সমারোহ কেবল কৃষকের মুখে হাসি ফোটায়নি, বরং প্রকৃতির এক অপরূপ রূপ ধারণ করেছে। এই দিগন্ত জোড়া মাঠে এবারে ব্যাপকভাবে সরিষার আবাদ হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় এবং সঠিক সময়ে বীজ বপন করায় সরিষা ফুলগুলো এবং গাছগুলো স্বাস্থ্যবান ও ফুলে ফুলে ভরে উঠেছে। মৌমাছিদের আনাগোনা আর ফুলের মিষ্টি গন্ধে পুরো এলাকাটি মৌ মৌ করছে। স্থানীয় কৃষকদের মতে আধুনিক কৃষি পদ্ধতি ও সঠিক সেচ ব্যবস্থার ফলে এবার ফলন আশাতীত ভালো হবে বলে সবাই মনে করছেন। বটতলা মাঠের চারপাশে পরিবেশ বর্তমানে অত্যন্ত শান্ত এবং প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর। চোখের শেষ সীমানা পর্যন্ত শুধু হলুদ ফুলের সমারোহ, যা ভোরের কুয়াশায় আরো মায়াবী দেখায়। ফুলে ফুলে মধুহারণ ব্যস্ত মৌমাছি এবং প্রজাপতির দল পরিবেশকে প্রাণবন্ত করে। মাঠের পাশ দিয়ে হেঁটে যাওয়ার গ্রাম্য পথ এবং কৃষকদের ব্যস্ততা গ্রামীণ বাংলার এক চিরাচরিত রূপ ফুটে তুলেছে। বিকেলের নরম আলোয় এই সরিষা ক্ষেতের সৌন্দর্য উপভোগ করতে স্থানীয় এবং দূর দূরান্তের মানুষ ভিড় করছে। অনেকে আসছেন এই মনোরম মুহূর্তকে ক্যামেরায় বন্দি করতে এবং কিছু সময় এখানে বেড়াতেও। সর্বশেষে বলা যায়, সরিষা চাষ কেবল অর্থনৈতিক সমৃদ্ধি আনবে না, এটি আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য নিদর্শন হয়ে দাঁড়িয়েছে। সবুজে হলুদে এই মিতালি কুষ্টিয়া জনপদকে এক অপরূপ সাজে সাজিয়েছে। সম্মানীয় সুধী, আপনারা সময় পেলে এই মাঠ ঘাটে আসবেন, প্রাকৃতির সঙ্গে মিশবেন, প্রকৃতি আপনাকে কোলে করে তুলবে।
আপনার মন জুড়িয়ে যাবে যেখানে নির্মল বাতাস। আপনি শহরে বাস করেন, শহরে প্রাণপণে থাকেন, কিন্তু গ্রামে কখনোই আপনি আসেননি। গ্রামে আসেন, দেখবেন মাঠে ঘুরুন, দেখবেন মাঠের পরিবেশ আপনাকে অনেক মনোমুগ্ধ করবে। সম্মানিত ভিউয়ার্স, হয়তো আপনাদের আর ধরে রাখা যাবে না। এখন আপনাদের সামনে আগামী কোনো বিষয় নিয়ে উপস্থাপন করব। এখন এখানে শেষ করছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।